ব্লু কালার কেউ আনতে পারে না, একমাত্র আমি প্রথম আনছি 10 RM তার।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলা যেটাই নিবেন ভাই, ভাই অন্য অন্য কোম্পানির তার 22,000 25,000 টাকা রেট, ধরেন 22,000 টাকার তার পাচ্ছেন মাত্র আমার কাছ থেকে 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
লাগবো ভাই লাল কালো মিলায় এক কয়েল, অনেকের লাগবে 20 গজ 30 গজ, ওই ব্যবস্থা আছে আমাদের।
এক কয়েল। কি বলেন, এই নবাবপুরে দিবেন 10 গজ 20 গজ?
হ্যাঁ হ্যাঁ আমি দিব, আমার দোকানে দিব। আপনার এলাকাতে যে দামটা আপনার 1 লক্ষ 1,20,000 টাকা যদি তার একটা স্টেটমেন্ট আসে, আমার এখান থেকে নিতে পারবেন অনলি 60 থেকে 55 থেকে 60 হাজার টাকার ভিতরে। আপনি এক ঘন্টা আগুন জ্বালায়া 1 ইঞ্চি পোড়াইতে পারলে মাল রিটার্ন।
এখন তো ভাই
1 ইঞ্চি তো বুঝছেন ভাই, মানে এখানে আগুন লাগাবেন এই পর্যন্ত যদি আনতে পারেন মাল রিটার্ন।
আচ্ছা দেখেন, অরিজিনাল ফায়ার প্রুফ চেনার উপায়, আগুন ধরার সাথে সাথে ওই পর্যন্তই থাকবে।
জি আগুন ধরবেই না ভাই, আগুন ধরবেই না। 1 ঘন্টা আগুন জ্বালায় 1 ইঞ্চি আগুন লাগাইতে পারলে মাল রিটার্ন।
আচ্ছা
এই যে আগুন ধরাইছে না ভাই, এই যে ছাইরা দিলে নিবা যাইবো ভাই।
হ্যাঁ, ছেড়ে দেন দেখি ভাই,
এই যে দেখেন, যে জায়গায় আগুন লাগবে ওই জায়গায় নিবা যাইব, এটাকেই বলে ফায়ার প্রুফ।
এটাকে বলে ফায়ার প্রুফ।
দেখেন তামার ভিতরে দেখেন, এই যে দেখাইতেছে, হ্যাঁ এই যে দেখেন,
অ্যালুমিনিয়াম হলে তো গলে যাওয়ার কথা। হুম, দেখেন যদি অ্যালুমিনিয়াম হবে এতক্ষণ তো গলে যাওয়ার পুড়ে যাওয়ার কথা।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা
ভিউয়ার্স যারা আছেন ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা শেয়ার হবে, কারণ আপনারা একটা শেয়ারেই আর আপনার উপকার না আসতে পারে আরেকজনের উপকার আসতে পারে, কারণ সে হয়তো কম টাকায় ভালো মালটা নিতে পারবে আমার কাছ থেকে।
হুম,
দেখছেন তো, আশা করব ভাই কেউ আইসা দামাদামি করবেন না, কারণ দামাদামিটা আসলে একটা বিরক্তিকর একটা জিনিস। আপনারা যারা আমার কাছ থেকে মাল নিবেন ভিডিওটার রেটটা অবশ্যই মনে রাখবেন। এখান থেকে 1.3 নিবেন অর্ধেক দামে, মানে অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার 2600 2400 টাকা, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায় 1.3। 1.5 অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার 3600 3500 টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র 1800 টাকায় 1.5।
আচ্ছা
0.3 2.0 লাগবেই আপনার।
লাগবে, ইয়েস।
জি এই মাল, হ্যাঁ এটা আপনার আমাদের রেট হচ্ছে গিয়ে অনলি 2200 টাকায়।
2.0 2.0 2200 টাকা।
জি 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
ব্র্যান্ডেড নিলে মিনিমাম কত লাগতে পারে?
100 বছর গ্যারান্টি, আগেও বলছি এখনো বলছি, এবং অরিজিনাল পাকা তামা, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, মাত্র 2200 টাকায় পাচ্ছেন।
ওকে,
এই মালটা ব্র্যান্ডের নিতে গেলে আপনার মিনিমাম আপনার 4200 4000 টাকা যা নিতে হয়। 0.5 এর রেট ভাই ধামাকা অফার, এগুলা মাত্র 2800 টাকায় 2.5 পাচ্ছেন।
এটা কেমন ভাই? 2.5 2800 টাকা,
জি মাত্র 3800 টাকায় পাচ্ছেন 3 RM। জি 3800 টাকায়।
3800 টাকায় 3 RM।
তারপর তার রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 4.5, মাত্র 5800 টাকায় পাচ্ছেন 4.5 RM।
5000 অনেক ভারী ভাই,
এই যে দেখেন ভাই, ভাই এই সমস্ত মাল এগুলা দেখেন অনেক অনেক ওয়েট ভাই, অনেক।
চারতলা পাঁচতলা 10তলা বিল্ডিং এ ব্যবহার করা যাবে।
হ্যাঁ 5তলা 10তলা বিল্ডিং অ্যাপার্টমেন্ট যারা আছেন মাল নিতে চান সরাসরি আমার কোম্পানিতে চলে আসবেন ভাই।
ওকে ভাই,
অর্ধেকের দামে মাল দিব, মানে 60% 40% কমে আমার থেকে মাল নিতে পারবেন। 1 লক্ষ টাকার মাল নিবেন 60,000 টাকায়।
60%। ওকে,
6 RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 6800 টাকা।
আচ্ছা
আমার কাছ থেকে নিবেন 320, আমি আবারও বলি 320, 336, 2.0 মিটার 2 ইন্টার, অরিজিনাল কপার, অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, পাকা 100 গজ মাল। এটা গজ কিনা পড়বে মাত্র 55 টাকা গজ, 55 টাকা গজ কিনা, মানে 5500 টাকা কয়েলটার দাম আপনি আমার কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 55 টাকা গজ পড়বে। ওকে ভাই,
এটা খুচরা বাজারে বিক্রি হয় সর্বনিম্ন 80 টাকা। লেখা আছে 40 76, 5 টাকা 50 পয়সা।
আচ্ছা কত করে গজ পড়ে? কত? 5 টাকা 50 পয়সা।
হ্যাঁ 70 76।
ওকে,
এই যে এই মালটা রেট হচ্ছে 6 টাকা 50 পয়সা গজ থেকে নিবেন, মানে মাত্র 7 টাকা 50 পয়সা, 7 টাকা 50 পয়সা 40-76 এফটি তার।
7 টাকা 50 পয়সা গজ,
এরকম এক গজ তার কিনবেন মাত্র 4 টাকা 50 পয়সা থেকে শুরু। এটা পড়বে হচ্ছে কি আপনার অনলি 55 টাকা।
55 টাকা পার পিস।
আবার হোল্ডার বলে যা আছে আপনার দোকান সাজানোর জন্য যা যা লাগে সব আমার একই দোকানে পেয়ে যাবেন।
এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবো সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুমন ভাই, অলরেডি রোজার মাস চলতেছে, সামনে যেহেতু ঈদ আসতেছে, অনেকেই বাড়িঘর তৈরি করতে চায়, অনেকে ইলেকট্রিকের তার নিয়ে ব্যবসা করতে চায়।
জি,
আপনার কাছে কি প্রোডাক্ট রয়েছে, কোন ধরনের কোম্পানি কি কোম্পানি তার বিক্রি করেন
আমার কাছে আমার সর্বপ্রথম আগে আমি একটা কথা বলে নেই, আমি কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না, আমি সম্পূর্ণ বিক্রি করি আমার নিজের কারখানায় উৎপাদিত R1 কেবল।
বলেন? আচ্ছা আচ্ছা, R1।
জি, আমার সম্পূর্ণ নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র এই ব্র্যান্ডটাই একমাত্র যেটার কপি হয় না, একমাত্র ব্র্যান্ডই হচ্ছে R1 কেবল।
R1 কেবল।
যে কোম্পানির কোনো কপি মাল নেই, মানে যা নিবেন জেনুইন মাল নিবেন, মানে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ মালটা নিবেন R1 কোম্পানির মাল।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
এটা এখান থেকে আপনারা যারা মাল নিতে চান তারা ইনশাল্লাহ কখনো কোনো ঠকবেন না, প্রতারিত হবেন না। কারণ আমি আগেই একটা কথা বলছি যে আমি কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না, যে আমি আপনাদের অরিজিনাল দেখায় 2 নাম্বার দিয়ে দিব। আমি বিক্রি করি আমার নিজস্ব কারখানায় উৎপাদিত R1 কেবলের মাল।
ওকে ভাই,
হ্যাঁ, আপনার এলাকাতে যে দামটা আপনার 1 লক্ষ 1,20,000 টাকা যদি তারের একটা স্টেটমেন্ট আসে, আমার এখান থেকে নিতে পারবেন অনলি 60 থেকে 55 থেকে 60 হাজার টাকার ভিতরে, মানে অর্ধেক দামে।
অর্ধেক দামে।
অর্ধেক দামে আমার কাছ থেকে মাল পাবেন অরিজিনাল তামার তার। এবং আমার এই কয়েলগুলো প্রত্যেকটা মালে আমার 100 বছর গ্যারান্টি পরীক্ষিত এবং প্রতিটা মাল 100% ফায়ার প্রুফ।
আচ্ছা, মানে কিভাবে যে অর্ধেক দাম পাবেন আপনি ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, কেন আমি অর্ধেক দামে দিব আপনাদের, আর কেন আমার এই মাল আপনারা বড় বড় কোম্পানি চাইতে আমাদের এখানে অর্ধেক দামে মাল পাবেন। শুরুতে বলছে অর্ধেক দামে মাল পাবেন এবং 100% গ্যারান্টি যুক্ত মাল পাবেন, অরিজিনাল কপারের মাল পাবেন।
ওকে,
যদি প্রমাণ কেউ করতে পারেন যেটার ভিতরে অরিজিনাল তামা না, আপনি মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
সহজ ঠিকানা বলে দেন ভাই,
জি, আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশে 6 এবং 7 নাম্বার গেটের মাঝ বরাবর আমিন ইলেকট্রিক 9 নাম্বার দোকান।
প্রথমে কোন তার দেখাবেন ভাই?
ভাই আজকে আমি শুরু করব 1.3 দিয়ে। আসলে এটা একটা জাতীয় তার, সবাই আসলে ঘর ওয়ারিং করার জন্য নাই, হ্যাঁ এটা লাগবেই, আপনি ঘর ওয়ারিং করার শুরু থেকেই এই তারটা লাগবে।
লাগবেই। আচ্ছা, হুম
তো এই যে এই তারটা দেখেন, আমি আজকে আপনাদের ভিউয়ার্স যারা আছেন ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা শেয়ার হবে, কারণ আপনারা একটা শেয়ারেই আর আপনার উপকার না আসতে পারে আরেকজনের উপকার আসতে পারে, কারণ সে হয়তো কম টাকায় ভালো মালটা নিতে পারবে আমার কাছ থেকে।
হুম ইয়েস,
যেহেতু আমরা সরাসরি কোম্পানি, আমাদের থেকে কেউ ইনশাল্লাহ কমে দিতে পারবে না। দেখেন ভাই অরিজিনাল কপার, হ্যাঁ এই যে ঘষা দেখাইতেছি ভাই, যত ঘষবেন তত স্বর্ণের মতো বাইর হইব, চিকচিক করবে।
মানে এখন ঘষতেছেন, না যদি তামা না হইতো চিকচিক করবে।
হ্যাঁ আর হ্যাঁ না, আগুন লাগাইলে এটা পুরাইতে পারবেন না আমার।
আচ্ছা, আগুন পুরালে পুড়ে যাবে না ভাই? অ্যালুমিনিয়াম হলে তো পুড়ে যাবে।
হ্যাঁ অ্যালুমিনিয়াম হইলে পুড়বে।
আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ। আপনি এক ঘন্টা আগুন জ্বালায়া 1 ইঞ্চি পোড়াইতে পারলে মাল রিটার্ন।
দেখান তো ভাই।
1 ইঞ্চি তো বুঝছেন ভাই, মানে এখানে আগুন লাগাবেন এই পর্যন্ত যদি আনতে পারেন মাল রিটার্ন।
আচ্ছা দেখান, ওকে
আমি যে আপনাদের সরাসরি আজকে দেখাই দিতেছি, দেখেন এই যে দেখেন ভাই,
দেখায় দেন, দেখা দেন, ভিডিওর ভিতর দেখায় দেন। অরিজিনাল ফায়ার প্রুফ চেনার উপায়, আগুন ধরার সাথে সাথে ওই পর্যন্তই থাকবে,
জি আগুন ধরবেই না ভাই, আগুন ধরবেই না। 1 ঘন্টা আগুন জ্বালায় 1 ইঞ্চি আগুন লাগাইতে পারলে মাল রিটার্ন,
অর্থাৎ 1 ইঞ্চি যাবে না ভাই।
না যাবে না।
আচ্ছা
এই যে আগুন ধরাইছে না ভাই, এই যে ছাইরা দিলে নিবা যাইবো ভাই।
হ্যাঁ ছেড়ে দেন দেখি ভাই,
এই যে দেখেন, যে জায়গায় আগুন লাগবে ওই জায়গায় নিবা যাইব, এটাকেই বলে ফায়ার প্রুফ।
এটাকে বলে ফায়ার প্রুফ। আচ্ছা আচ্ছা,
ফায়ার প্রুফের মূল বৈশিষ্ট্যই হচ্ছে আপনি যেই জায়গায় আগুন লাগাবেন ওই জায়গায় থাকবে, এটা আর ছড়াইবো না।
পুরো তার পুড়ে যাবে না।
জি না। আর দ্বিতীয়বার এখানে এখন আগুনই লাগবে না, দেখেন, দেখছেন ভাই, এখানে দ্বিতীয়বার এখানে আর কোনো আগুনই লাগবে না।
ও আচ্ছা বুঝতে পারছি।
এই যে দেখেন, হ্যাঁ আমার শুধু এই আইটেমটা না, প্রত্যেকটা আইটেম ফায়ার প্রুফ তার।
এখন কিন্তু প্রত্যেকটা তার ফায়ার প্রুফ হবে তাহলে।
আমি আগে একটা কথা বলছি, আমার নিজস্ব ব্র্যান্ডের। আপনারা আমার সাথে মাল নিবেন এইটা মনে করে যে আমি মানে মাল নেওয়া মানে মানে আপনি কোম্পানির সাথে ব্যবসা করতেছেন, কোম্পানি থেকে মাল কিনতেছেন সরাসরি।
ইয়েস,
আমার এখানে হিউজ পরিমাণ মাল, আমি কোনো ব্র্যান্ডের কোনো মাল বিক্রি করি না, সম্পূর্ণ আমার নিজস্ব কারখানায় উৎপাদিত মাল বিক্রি করি।
ওকে ভাই।
জি একদম পুরা 16 RM পর্যন্ত পাবেন, 1.3, 1.5।
1.0 থেকে 16 RM পর্যন্ত তার রয়েছে। আচ্ছা ভাই,
হ্যাঁ আমি রেটটা,
ভাই এটা এই তারটা ভাই, এই তারটা একটু এখানে পুরো দেখান তো দেখি কোন প্রকার।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আমি পুরো দেখাইতেছি, দেখেন তামার ভিতরে দেখেন, এই যে দেখাইতেছি, হ্যাঁ এই যে দেখেন,
অ্যালুমিনিয়াম হলে তো গলে যাওয়ার কথা। দেখেন যদি অ্যালুমিনিয়াম হবে এতক্ষণ তো গলে যাওয়ার পুড়ে যাওয়ার কথা।
হ্যাঁ জি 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 দেখছেন, হ্যাঁ এইভাবে পুরাই আপনারা দেখা পরীক্ষা করে তারপরে নিবেন মাল আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ওকে, এভাবে পুরা পুরা নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা আমরা রেটটা বলে দেবো, আপনারা না টেনে দেখেন,
আমার এটা রেট বলার আগে আমার ভিউয়ারদের মানে দর্শকদের একটা কথাই বলতে চাই, আপনারা হয়তো অনেকেই অনেক ধরনের ভিডিও দেখেন, আমার আগে পর অনেক ভিডিও আপনারা দেখছেন। তো আশা করব ভাই কেউ আইসা দামাদামি করবেন না, কারণ দামাদামিটা আসলে একটা বিরক্তিকর একটা জিনিস। আপনারা যারা আমার কাছ থেকে মাল নিবেন ভিডিওটার রেটটা অবশ্যই মনে রাখবেন, এবং আপনারা যারা আমার কাছ থেকে মাল কিনতে আসবেন টেনশন বাইতে রেখে আসবেন, মানে আমার এখানে আসলে কোনো টেনশন করতে হইব না, কেন আমি তো আপনাদের কাছে কোনো 2 নাম্বার কপি মাল বিক্রি করি নাই যে আমি একটা ব্র্যান্ডের মাল দেখাইছি ওটার কপি দিয়ে দিছি, এরকম কোনো বিষয় না।
টেনশন করা লাগবে না।
আমার এখান থেকে 1.3 নিবেন অর্ধেক দামে, মানে অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার 2600-2400 টাকা, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায় 1.3, অনলি 1200 টাকায় 1.3 অরিজিনাল তামা পাকা 100 গজ এবং 100% ফায়ার প্রুফ।
1.3 1200 টাকা। ওকে ভাই, তারপর 1.3 পরে কোনটা দেখাবেন?
হ্যাঁ জি, এরপরে দেখাবো হচ্ছে কি আপনাকে 1.5।
1.5
জি এই যে দেখেন, এবং আমার প্রত্যেকটা মাল কিন্তু আমার টুইস্টিং করা।
টুইস্টিং করা না, দেখেন চমৎকার ভাই।
জি হ্যাঁ, টুইস্টিং শব্দটা হচ্ছে কি আপনার ভিতরে পাকানো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমি এখানে ছাড়ছি, দেখেন পাকটা কিন্তু বোঝা যাইতেছে, দেখেন।
পাকানো, ইয়েস, চমৎকার।
হ্যাঁ এই পাকানোর বিষয়টা হচ্ছে কি আপনার ভিতরে অনেক সময় অনেক তামা ঘোরে, টুইস্টিং না করা থাকলে। আমার কিন্তু প্রত্যেকটা মাল টুইস্টিং করা এবং 100 বছর গ্যারান্টি করা।
ওকে 1.5।
হ্যাঁ এই যে এটা 1.5, এই যে দেখেন ঘষা দেখাবো, তারপর আমরা পুরাইয়া দেখাবো। তারপরে যদি কোনো ভাই মনে চায় যে না সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে আপনাদের সামনে আপনাদের সামনে সরাসরি পরীক্ষা করে দিব যে আসলে এটা অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ কিনা।
ওকে, হুম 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 প্রত্যেকটা তার এভাবে আপনি প্রুফ করে নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ এইভাবে প্রুফ করে নিতে পারবেন।
যেহেতু ভাই শুনুন, যেহেতু আপনাদের R1 একটা দেখাইছেন না, প্রত্যেকটা সেমই হবে।
জি হ্যাঁ, প্রত্যেকটা ফায়ার প্রুফ আমাদের। দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, ফায়ার প্রুফ আগে দেখান।
দেখছেন ভাই, এই যে এখানে ছেড়ে দিব, নিবা যাবো সাথে সাথে, আগুন ধরাইতে পারবেন না।
আচ্ছা, 1.5।
এবং 100 বছর গ্যারান্টি করা। জি, এটা 1.5, অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার 3600 3500 টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র 1800 টাকায় 1.5, 1.5 মাত্র 1800 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 1.5 1800 টাকা। ওকে ভাই, তারপরে
হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদের 2.0 320 তার।
2.0। আচ্ছা,
ভাই একটু তামার কোয়ালিটিটা দেখেন ভাই, তামার কোয়ালিটিটা দেখেন ভাই।
মোটা রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পাকা গ্যাজের মাল ভাই, দেখেন আপনি।
আচ্ছা, গ্যাসও তো সঠিক পাবে ভাই, আপনি পাকা গাছের মাল মেপে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি গ্যাজের কোয়ালিটিটা দেখেন।
দেখেন চমৎকার, 1.3, সরি 2.0, 2.0 তার।
জি, 2.0 এটা, হ্যাঁ 2.0। এগুলা প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ, প্রত্যেকটা মাল তামা।
এই তার দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
এটা দিয়ে আপনার এই যে মিটার থেকে লাইন নিবে, তারপরে এটা দিয়ে ঘর ওয়ারিংও করা যায়।
আচ্ছা আচ্ছা,
আপনার 1320 এটা জাতীয় তার, এটা প্রত্যেকটা ঘর বিল্ডিং যে কোনো কাজেই বলেন না কেন, ওয়ারিং এর ক্ষেত্রে 1.3 2.0 লাগবেই আপনার।
লাগবে, ইয়েস।
জি, এই মাল, হ্যাঁ এটা আপনার আমাদের রেট হচ্ছে গিয়ে অনলি 2200 টাকায়।
2.0, 2.0 2200 টাকা।
জি, 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
ব্র্যান্ডেড নিলে মিনিমাম কত লাগতে পারে?
100 বছর গ্যারান্টি, আগেও বলছি এখনো বলছি। এবং অরিজিনাল পাকা তামা, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, মাত্র 2200 টাকায় পাচ্ছেন।
ওকে,
এই মালটা ব্র্যান্ডের নিতে গেলে আপনার মিনিমাম আপনার 4200 4000 টাকা দা নিতে হইবে।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এরপরে দেখাবো আপনাকে 2.5। জি, এই যে দেখেন 2.5।
2.5, 2.5, ইয়েস।
জি, এই যে 2.5টা দেখেন ভাই, 7টা গ্যাস থাকবে।
মানে এখানে 7টা গ্যাস থাকবে না ভাই?
হ্যাঁ, 7টা গ্যাস থাকবে, দেখেন 7টা গ্যাস থাকবে।
7টা গ্যাস থাকবে, দেখেন চমৎকার।
এবং তামার কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, অস্থির লেভেলের কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নিবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন, আমার কোম্পানির মাল নিবেন, ইনশাল্লাহ 100 বছর গ্যারান্টি করা, কিচ্ছু হবে না মাল।
ওকে ভাই, 2.5 দামটা কেমন ভাই?
হ্যাঁ, এই 2.5 এর রেট ভাই ধামাকা অফার, এগুলা মাত্র 2800 টাকায় 2.5 পাচ্ছেন।
2.5 2800 টাকা,
জি জি ভাই, অন্যান্য কোম্পানি বিভিন্ন রেটের কোম্পানি মানে রেট বাড়াইছে কমাইছে, কিন্তু আমারটা আপনারা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার আগেও যে রেট ছিল এখনো ইনশাল্লাহ একই রেট, একই রেটে আছে ভাই।
সেম রেট। ওকে,
যে রেটগুলো বলবো আমার আগের ভিডিও দেখবেন, এখনকার ভিডিও দেখবেন, একই রেট।
অনেকে বলে ভাই বিশ্বাস করতে চায় না, সুমন ভাই যে রেট বলতেছে সে রেট দিবে না। আমার কথা হচ্ছে আপনি ভিডিও এখানে চালু করে কিনবেন।
চালু করে নিবেন ভাই। আর এরকম আল্লাহর রহমতে এরকম কোনো রিপোর্ট নাই, এরকম কোনো মানে কাস্টমার নাই যে আমিন ইলেকট্রিক নামে বদনাম বের করছে।
আচ্ছা, বিষয় হচ্ছে কি, আপনি না করলেও এই মার্কেটে অনেকে করেছে, যার কারণে দর্শক এক ঢালা সবাইকে দোষারোপ করতেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওইটাই বিষয়টা হচ্ছে এগুলাই। যারা নিবেন প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আমিন ইলেকট্রিক মালেই আপনার, আমিন ইলেকট্রিক মানেই হচ্ছে গিয়ে আপনার কম দামে ভালো মালটা দেওয়ার চেষ্টা করে, মানে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য দিবে আপনাকে।
ওকে ভাই, ওকে, 2.5 এবার 3.0।
হ্যাঁ, 2.5 মাত্র 2800 টাকা।
আচ্ছা, 3.0 ভাই,
এরপর ভাই আছে আমার কাছে দেখেন 3RM আছে, দেখেন 3RM, 3RM অনেকে 722 বলে, অনেকে 736 বলে।
3 RM। আচ্ছা,
3RM এটা দেখেন, আমার কোয়ালিটিটা দেখেন ভাই।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এবং আপনারা যারা নিবেন পরীক্ষিত করে নিবেন, মানে পরীক্ষা করে নিবেন আমার কাছ থেকে।
ওকে, 3 RM
হ্যাঁ, আমার কাছ থেকে 3RM মাত্র 3800 টাকায় পাচ্ছেন 3RM। জি, 3800 টাকায়।
3800 টাকায় 3 RM।
তারপর আছে ভাই 4RM, মাত্র 4800 টাকা 4RM।
ওকে, 4 4RM 4800 টাকা।
রেটটা একটু খেয়াল রাখবেন, আপনারা যারা মাল কিনতে আসবেন অবশ্যই রেটটা একটু খেয়াল রাখবেন।
যে দোকান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে কিনতে পারবেন, ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। আমার দোকানে আসার আগে আপনি 100টা দোকান যাচাই করবেন, তারপরে শেষে আমার দোকানে আসবেন। আইসা জাস্ট আপনি আমার কোয়ালিটিটা দেখবেন, আর কিচ্ছু না ভাই, শুধু কোয়ালিটি দেখবেন যে আরো বাজারে যে কোম্পানিগুলো মাল আছে ওইটার সাথে আমার কোয়ালিটি মিল আছে কিনা, এরকম কোয়ালিটি দেখে তারপর মাল কিনতে আইবেন আমার কাছে।
ওকে ওকে ভাই, 5.0।
হ্যাঁ, 4RM মাত্র 4800 টাকা, 4800 টাকা কয়েল। তারপর আছে 4.5 RM ভাই, এই যে দেখেন ভাই 4.5 RM।
আচ্ছা, 4.5 RM
এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি আমার কিন্তু প্রত্যেকটা দেখেন সিলগুলা দেখেন ভাই, সিলগুলা দেখেন, এই যে সিলগুলা দেখেন ভাই, প্রত্যেকটা সিল, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সিল আপনার একেবারে আপনার কম্পিউটার সিল করা, প্রত্যেকটা সিল কম্পিউটার সিল করা এবং হচ্ছে কি আপনার টুইস্টিং করা।
লেখা লেখা লেখা। ও আচ্ছা আচ্ছা, R1 ব্র্যান্ডের। হুম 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 ওকে ভাই,
হ্যাঁ, 4RM তারের রেট হচ্ছে কি আপনার 4.5, মাত্র 5800 টাকায় পাচ্ছেন 4.5 RM, 800 টাকায় 4.5, 720, 720, অনেকে বলে 720, অনেকে বলে 736।
5800 টাকা 4.5 RM,
হ্যাঁ, এটা নিতে পারছেন মাত্র 5800 টাকায়।
5800 টাকা।
জি,
ওকে ভাই, আচ্ছা এটা 5800 টাকা যদি ব্র্যান্ডের কেমন হয় বলেন তো?
এটা ব্র্যান্ড আপনি মিনিমাম আপনি 9000 টাকা দিয়ে নিতে হইবে।
ওই যে কথাটা বলছিলেন 1 লাখ টাকার মাল কত হবে ভাই?
হ্যাঁ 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 জি জি 60,000 টাকা, জি হ্যাঁ হ্যাঁ জি।
60,000 টাকা। এভাবে হবে, এভাবে হবে আর কি। আচ্ছা ওকে ভাই, তারপরে 6RM তার, এটা অনেক ভারী ভাই,
এরপর দেখাবো আপনাদের 6RM। এই যে দেখেন 6RM, জি এই যে দেখেন ভাই, ভাই এই সমস্ত মাল এগুলা দেখেন অনেক অনেক ওয়েট ভাই, অনেক।
চারতলা পাঁচতলা দশতলা বিল্ডিং এ ব্যবহার করা যাবে।
হ্যাঁ, 5তলা 10তলা বিল্ডিং অ্যাপার্টমেন্ট যারা আছেন মাল নিতে চান সরাসরি আমার কোম্পানিতে চলে আসবেন ভাই।
ওকে ভাই,
অর্ধেকের দামে মাল দিব, মানে 60% 40% কমে আমার থেকে মাল নিতে পারবেন। 1 লক্ষ টাকার মাল নিবেন 60,000 টাকায়।
60%। ওকে,
6RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 6800 টাকা, 6800 টাকায় 6RM পাচ্ছেন।
6800 টাকায় 6RM তার।
জি, এরপরে ভাই দেখাবো হচ্ছে আপনাদের দেখেন 7RM, 7RM।
ওকে ভাই, 7RM তার। আচ্ছা
আমার কাছ থেকে আপনারা যারা অনেকে চিন্তা ভাবনা করেন যে আপনার কাছ থেকে কেন মাল নিব, ওই যে একটা কথাই বলছি আমি যে অর্ধেক দামে মাল দিব, এক। দ্বিতীয়ত হচ্ছে আমার মাল 100 বছর গ্যারান্টি করা, তৃতীয় হচ্ছে গিয়ে আমার মাল টুইস্টিং করা, চতুর্থ হচ্ছে গিয়ে আমার মাল 100% ফায়ার প্রুফ করা। তো ভাই আর কি লাগে বলেন? একটা কোম্পানি যদি এত ইয়া দেওয়ার পরেও আপনারা যদি আমার কাছে মাল নিতে না পারেন তাহলে আপনাদের দুর্ভাগ্য ভাই, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে
এরপর দেখেন অনেকে আমাদের এখানে আসেন 7RM 10RM নেওয়ার জন্য।
হ্যাঁ
অনেক আইসা বলেন যে ভাই আমার তো লাগবো ভাই লাল কালো মিলায় এক কয়েল, অনেকের লাগবে 20 গজ 30 গজ, ওই ব্যবস্থা আছে আমাদের।
এক কয়েল। কি বলেন, এই নবাবপুরে দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমি দিব, আমার দোকানে দিব 20 গজ 30 গজ যারা নিবেন, মানে মেন লাইন।
10 গজ 20 গজ 30 গজ দিবেন?
অনেকের তো ভাই আপনার 6RM 10RM 7RM এগুলো তার আপনার কয়েল লাগে না, যাদের লাগে তাদের লাগে, যাদের কয়েল ছাড়া লাগে যে ভাই আমি একটা বাড়ি করব, আমার 2 কয়েল মিলায় এক কয়েল দেন, 50-50 লাল কালো মিলায় দেন, ওই অফারও আছে আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন লাল কালো কমিউনিকেশন, হ্যাঁ জি কমপ্লিট এক কয়েল 7RM, জি 7RM আছে, 10RM আছে, 6RM আছে।
লাল কালো কমপ্লিট এক কয়েল 7RM।
আপনারা যদি চান 2 কয়েল মিলে এক কয়েল নিতে পারবেন।
ওকে ভাই, অল্প মূল্যের ব্যবস্থা আছে।
হ্যাঁ, 7RM rate হচ্ছে গিয়ে আপনার মাত্র 8500 টাকায়।
7RM 500 টাকা।
7 RM 8500 টাকা, মানে আপনি খোলা নিল 8500, কয়েল নিল 8500।
ওকে ভাই,
মানে এই কারণেই মানে আমি আপডেট নিয়ে আসছি। অনেকের লাগে যে আমার দুই কয়েল লাগবে, তো তারা তো আর ভাই এক কয়েল নিয়ে টেপ মারতে পারে না, তো তাদের জন্য আমি নিয়ে আসছি দুই কয়েল মিলে এক কয়েল মাত্র 8500 টাকায়।
হুম হুম ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ, তারপর দেখেন ভাই আমার কাছে যেখানে দেখেন, এই যে এখানে দেখেন ভাই আমার কাছে অনেক রকমের মাল আছে।
তারপরে আইপিএস তার রয়েছে, কারেন্টের মেন লাইনের তার রয়েছে, ইএফটি তার রয়েছে।
জি হ্যাঁ, এই যে দেখেন আইপিএস তার আছে, আইপিএস তার আছে, তারপরে এই যে ব্লু কালার তার আছে, তারপর হলুদ আছে, হ্যাঁ আর্থিনের তার আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা মালই আমার ফায়ার প্রুফ করা। যারা নিবেন সরাসরি আমার দোকানে চলে আসবেন। এরপরে আমি আপনাদের দেখাবো ভাই মিটার টুইন।
মিটার টুইন।
জি জি, মিটার টুইন।
ওকে, হুম হুম
এই যে দেখেন মিটার টুইনটা ভাই, একটু টুইনটা একটু দেখায় দেন ভাই আমাদের।
আচ্ছা আচ্ছা
এই টুইনটা ভাই অন্যান্য কোম্পানি থেকে নিবেন আপনার 12,000 13,000 টাকা দিয়ে, আমার কাছ থেকে নিবেন 320।
আচ্ছা
আমি আবারও বলি 320, 336, 2.0 মিটার টুইন তার, অরিজিনাল কপার, অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, পাকা 100 গজ মাল। এটা গজ কিনা পড়বে মাত্র 55 টাকা গজ, 55 টাকা গজ কিনা, মানে 5500 টাকা কয়েলটার দাম আপনি আমার কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 55 টাকা গজ পড়বে। ওকে ভাই,
এটা খুচরা বাজারে বিক্রি হয় সর্বনিম্ন 80 টাকা, 80 থেকে 90 টাকা গজ বিক্রি হয়।
80 টাকা গজ।
আমাদের কাছে কিন্তু 322 আছে, এই যে দেখেন 322, 322 আছে। 322-এর রেট হচ্ছে গিয়ে আপনার 3600 টাকা কয়েল, মানে 3600 টাকা।
আচ্ছা,
আর 320-এর রেট হচ্ছে গিয়ে আপনার 5500 টাকা।
ওকে,
এই যে কয়েল তো তামার ইয়াটা একটু দেখায় দেন ভাই,
হুম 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 এই দেখেন, এটা কিন্তু একের ভিতর দুই কাজ করবে, অর্থাৎ 2 in 1।
কোয়ালিটিটা দেখেন ভাই, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকটা কিন্তু ভাই ফায়ার প্রুফ করা। আপনারা এই যে দেখেন, এই যে ফায়ার প্রুফটা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা আমার ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ
আমার কোয়ালিটিটা দেখেন ভাই, আমার কোয়ালিটিটা দেখেন।
পিভিসি ওখানে সাদা থাকে, চমৎকার। ওকে, এটা আপনারা
আমার এই মাল অন্যান্য কোম্পানির সাথে কোনো অংশ কম না ভাই, কথা বুঝছেন? শুধু কি আমার নাম নাই এই বিষয়টাই, এইটাই হচ্ছে গিয়া।
আপনার নাম কেবল শুরু রে ভাই, কেবল শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ জি, কেবল শুরু করছি, এইটাই বিষয়, মানে আমার নাম নাই এইটাই, মানে নাম আছে যার বাজার আছে তার, আমার নাই দেখেই এই কারণে আমার মালের এই রেট কম।
আচ্ছা,
হ্যাঁ জি, তবে মাল ইনশাল্লাহ জিনুয়েন রেডি পাবেন, জিনুয়েন মাল পাবেন।
অফার কম দিচ্ছেন। ওকে, তারপরে ভাই, আচ্ছা এটা কি তার ভাই?
তারপরে এই যে 10 RM তার দেখেন, আমার কাছে তিন কালার, লাল, কালো, তারপরে আপনার সবুজ, ব্লু, হলুদ, হ্যাঁ তিন ওরা চারটা পাঁচটা আইটেমের কালার তার পাবেন।
10 RM তার। হুম হুম আচ্ছা,
বাংলাদেশে প্রথম আমি আনছি ভাই, প্রথম, বাংলাদেশে প্রথম, মানে এর আগে কেউ আনতে পারে নাই।
10।
10 RM তার সবুজ কালার, এই তারপরে হলুদ কালার, ব্লু কালার কেউ আনতে পারে না, একমাত্র আমি প্রথম আনছি 10 RM তার।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলা যেটাই নিবেন ভাই, ভাই অন্য অন্য কোম্পানির তার 22,000 25,000 টাকা রেট, ধরেন 22,000 টাকার তার পাচ্ছেন মাত্র আমার কাছ থেকে 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
অবিশ্বাস্য রেট ভাই, জি অবিশ্বাস্য রেট।
12,500 টাকা। ওকে ভাই,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যদি কেউ মানে মনে করেন যে না এটার ভিতরে ভেজাল আছে, একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, একটা মিস্ত্রি নিয়ে আসবেন, যে বুঝে চিনে জানে, এরকম একটা লোক নিয়ে আসবেন, আপনাদের মাল কিনতে সুবিধা হইব।
ওকে,
হ্যাঁ, তা আমার রেটগুলো অবশ্যই একটু খেয়াল রাখবেন। আমি যে রেটগুলো বলছি দয়া কইরা, হ্যাঁ দয়া কইরা বা কেউ দামাদামি করবেন না, কারণ আমি আপনাদের যে রেটগুলো বলছি 1200 টাকার মাল কিন্তু আমি চাইলে আপনার কাছে 1300 টাকা চাইতে পারব না ভাই, কারণ আপনারা ভিডিও দেখেন।
সেম রেটে পাবেন।
হ্যাঁ, তারপর যেমন 2200 টাকা 3 20 তার আমি চাইলে 2400 আপনার কাছে চাইতে পারবো না, কারণ আপনারা আমাদের ভিডিও দেখেন।
ইয়েস,
আমি এটার চেয়ে কমেও নিতে পারবো না, এর চেয়ে বাড়ায়ও নিতে পারবো না, কারণ আমার
একবার ডিসকাউন্ট দিয়ে ফিক্সড রেট করেছেন আর কি।
এই জবানটা এক। আল্লাহর রহমতে যতদিন ব্যবসা করব, আপনাদের যতদিন সার্ভিস দিব, আমার ইনশাল্লাহ জবান এক থাকতে হইব।
ওকে,
যারা মাল নিবেন অবশ্যই রেটটা মুখস্থ করে তারপরে আসবেন, মাল কিনতে সুবিধা হবে, কেউ এসে অযথা দামাদামি করবেন না। হ্যাঁ জি জি
এটা পাইকারি প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা বাড়ির কাজে মাল নিতে পারবেন, ব্যবসার কাজে কিছু মাল নিতে পারবেন।
হ্যাঁ, এরপর দেখেন আমাদের কাছে ভাই ব্যবসায়ীদের জন্য লতা তার আছে ভাই, দেখেন।
লতা তার খুলে দেখিয়ে দেন ভাই। হ্যাঁ, 100 গজ থাকবে।
হ্যাঁ, 100 গজ থাকবে, পাকা 100 গজ। এই যে লতা তারের কোয়ালিটি গুলো একটু দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, লতা তার
দেখেন এই যে এরকম এক গজ তার, এরকম এক গজ তার কিনবেন মাত্র 4 টাকা 50 পয়সা থেকে শুরু।
4 টাকা 50 পয়সা।
হ্যাঁ, 4 টাকা 50 পয়সা থেকে শুরু, মানে 4 টাকা 50 পয়সা গজ কিনা।
আচ্ছা, এগুলো বিক্রি হয় কত টাকা ভাই?
এই যে দেখেন, এটা সর্বনিম্ন বিক্রি ভাই, যত নিম্ন এলাকা, যত অজপাড়া গ্রামে আপনি মাল বিক্রি করেন, সর্বনিম্ন এরকম এক গজ তার ভাই 10 টাকা বিক্রি করা যায় না?
হ্যাঁ, দুটি মিলে যেহেতু একসাথে বিক্রি করা যায়।
হ্যাঁ, 10 টাকা বিক্রি করা যায় ভাই। 10 টাকা বিক্রি করলে আপনার 5.5 টাকা লাভ থাকে ভাই।
আচ্ছা আচ্ছা,
এর চাইতে আমার যে গ্যাস, আমার যে কোয়ালিটিটা একটু ওইটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, এটাও ফায়ার প্রুফ।
এটা ফায়ার প্রুফ থাকবে ভাই?
এই যে দেখেন ফায়ার প্রুফ, ভিতরে সাদা।
বাহ, চমৎকার। হুম হুম,
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, গ্যাসগুলো একটু দেখেন ভাই, একটু গ্যাসগুলো দেখায় দেন ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরকম মোটা তার, এরকম মোটা গ্যাসের পাকা 100 গজের মাল, আমি যেটা সোজা বুঝি, আপনি এই এক কয়েল মাল নিবেন, 100 টাকার তার যদি বিক্রি করেন 50 টাকা লাভ থাকবে।
50 টাকা লাভ থাকবে।
200 টাকার তার যদি আপনি বিক্রি করেন খুচরা 100 টাকা লাভ থাকবে।
হ্যাঁ, অর্থাৎ হাজির হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অটোমেটিকলি, মানে আপনার আমি 2 গুণ 3 গুণ ব্যবসা দেখাই নাই আপনাদের, আমি দেখাইছি সঠিক বিষয়টা।
আচ্ছা, সঠিক কথা বলেছে। হুম,
মানে 4 টাকার তার কিনে তো আপনি 20 টাকা বেচতে পারবেন না, কেন এটা অযৌক্তিক একটা কথাবার্তা।
ইয়েস, ওকে ভাই,
আপনি যদি এটা 10 টাকাও বিক্রি করেন 5.5 টাকা লাভ থাকে, মানে 4 টাকা 50 পয়সা।
ওকে।
হ্যাঁ, তারপর আমাদের আছে যেমন এই যে 40-76 দেখেন, এই 40-76 লেখা আছে, 40-76 5 টাকা 50 পয়সা।
R1 ব্র্যান্ডের। আচ্ছা, কত করে গজ পড়ে? কত? 5 টাকা 50 পয়সা।
হ্যাঁ, তারপর আমাদের কাছে আছে যেমন 70-76, এই যে আমি আপনাদের একটু দেখাই।
70 তার রয়েছে, ববিনের তার রয়েছে, তারপরে লুক তার রয়েছে, এরকম অসংখ্য ধরনের তার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এখানে দেখেন ভ্যাকুয়াম আইটেম অনেক কিছু পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই 70-76, এই যে এটা, এই যে এখানে দেখেন 70-76 লেখা আছে, এই যে দেখেন 70-76।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই যে এই মালটা রেট হচ্ছে 6 টাকা 50 পয়সা গজ কিনা, মানে আমার লতা তার হচ্ছে 4 টাকা 50 পয়সা, 5 টাকা 50 পয়সা, 6 টাকা 50 পয়সা গজ।
6 টাকা 50 পয়সা।
হ্যাঁ, আপনারা এগুলা বিক্রি করবেন 10 টাকা, 15 টাকা, 20 টাকা অ্যাভেলেবেল, মানে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে সুমন ভাই, এই কিছু কি ভ্যাকুয়াম আইটেম দেখাবেন?
হ্যাঁ, তারপর ভাই দেখাবো, হ্যাঁ ওগুলাও দেখাবো ভাই।
আচ্ছা,
এরপর দেখেন আমাদের কাছে আপনার এফটি তার আছে, এই দেখেন এই যে এফটি তার সাদা, এই যে দেখেন এফটি তার, এফটি তারের একটু কোয়ালিটিটা একটু দেখেন, এই যে দেখেন এফটি তারের কোয়ালিটিটা দেখেন ভাই,
এফটি তার দেখেন ভাই, এফটি তার পেয়ে যাবে।
ভাই আপনার কাছে সবগুলো কোয়ালিটি সবের মাল।
এই যে দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন। আসলে মোবাইল ওরকম বুঝবেন না, তবে আশা করি ইনশাল্লাহ আপনারা মাল কেনার আগে আমার দোকানটা একটু যাচাই করে যাবেন, আমার কোয়ালিটিটা একটু দেখা যাবেন ইনশাল্লাহ।
ইয়েস
আমি মনে করি আপনার এই দোকানটার ভিতরে বসলে আর অন্য কোনো দোকানে যেতে মনে চাইবো না। হ্যাঁ, এই তারটা ভাই বলেন তো কয় টাকা গজ হইতে পারে?
ইনশাআল্লাহ।
একটা আইডিয়া মিনিমাম 15-20 টাকা।
মিনিমাম 15-20 টাকা,
আমার কাছ থেকে নিবেন মানে মাত্র 7 টাকা 50 পয়সা, 7 টাকা 50 পয়সা 40-76 এফটি তার, 40-76 এফটি তার পাবেন 7 টাকা 50 পয়সায়।
7 টাকা 50 পয়সা গজ। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর যেমন আমার কাছে আছে 70-76।
আচ্ছা আচ্ছা, 70-76 এফটি তার।
হ্যাঁ, এই যে দেখেন 70-76, এই তারটা আপনার মিনিমাম খুচরা বাজারে 30 টাকা বিক্রি আছে, 30 টাকা বিক্রি।
হুম হুম 30 টাকা বিক্রি।
জি, আমার কাছ থেকে নেবেন মাত্র 10 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা 70-76, 7 টাকা 50 পয়সা 40-76।
আচ্ছা, 10 টাকা 50 পয়সা। আচ্ছা আচ্ছা
এবং কয়েলের সাইজটা দেখেন ভাই, কয়েলের সাইজটা দেখেন ভাই, একটা কয়েলের সাইজ দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটি কয়েলে পারফেক্ট, পারফেক্ট মাপ, সুন্দর।
জি, কয়েলের সাইজটা দেখেন ভাই।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপর আমার কাছে আরো বিভিন্ন রেটের মাল আছে। আমার নিজের কোম্পানির 6 পিন আছে দেখেন, এই যে নিজের আমাদের, এই যে দেখেন,
6 পিন। আচ্ছা আচ্ছা, 6 পিন গুলো পেয়ে যাবেন হোলসেল দামে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
এই যে এটা রেট, এটা পড়বে হচ্ছে কি আপনার অনলি 55 টাকা, 55 টাকা পার পিস।
কত করে পড়ে ভাই? 55 টাকা পার পিস,
এবং কিন্তু সবচেয়ে বড় বিষয় কিন্তু পিতলের মাল ভাই, পিতলের মাল বাংলাদেশে এখন বর্তমানে 55 টাকা 60 টাকা কোনো পিতলের মাল নাই, কিন্তু একমাত্র আমিন ইলেকট্রিকই দিচ্ছে আপনাদের মাত্র 55 টাকায় পিতলের 6 পিন।
পিতলের মাল। আচ্ছা ওকে ভাই, তারপরে
হ্যাঁ, এরপর আমাদের এখানে পাবেন গ্যাং সুইচ।
এগুলো পেয়ে যাবেন মোটামুটি গ্যাং সুইচ, তারপরে টেস্টার, সুইচ হোল্ডার।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমাদের নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ। আমি আপনাদের একটু কালেকশনটা দেখাই ভাই।
দেখিয়ে দেন ভাই,
এই যে দেখেন,
ARB gang switch.
জি জি জি, এই যে দেখেন এআরবির গ্যাং সুইচ, আমাদের নিজস্ব গ্যাং সুইচ।
আচ্ছা আচ্ছা
এটা প্রত্যেকটা মাল 12 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এবং ভাই মাথা নষ্ট করা ডিসকাউন্ট ভাই, মাথা নষ্ট করা ডিসকাউন্ট। বলবেন যে ভাই কি বলতেছেন আপনি। এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, হ্যাঁ, এই যে এই যে এই যে এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটা আর এক ডিজাইন।
টু গ্যাং, সব পিতলের। আইডিয়া দেন তো ভাই। আচ্ছা আচ্ছা, রেডিয়াম জ্বলবে
হ্যাঁ, দুটোটা মালে আপনি ডিসকাউন্ট পাবেন 50% ডিসকাউন্টে নিতে পারবেন, 50%। হ্যাঁ, যেমন এটা আপনার 120 টাকা রেট আছে ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং 120 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র 60 টাকা, 60 টাকা 10%।
50%, 200 টাকা হলে 100 টাকা। আচ্ছা, 60 টাকা। কি ওয়ান গ্যাং 60 টাকা?
হ্যাঁ, ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং, এটা গ্যারান্টি 5 বছর, 5 বছর আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন।
guarantee কয় বছরের ভাই? 5 বছরের গ্যারান্টি, দেখেন কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এরপর যেমন আমাদের গোল্ডেন আছে দেখেন, এই যে গোল্ডেন 6 পিন, গোল্ডেন কালার আছে আমাদের।
ওকে, সমস্যা হলে রিপ্লেস। আচ্ছা, হুম হুম হুম
আমাদের ভাই 3-4টা আইটেম আছে আমাদের গ্যাং সুইচের, আমরা নিজেরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে মাল আনি। হ্যাঁ, তো যারা আমার কাছ থেকে মাল, জি জি ভাই,
ওকে ভাই, ওকে সুমন ভাই, মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই, মাল কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
মাল আমার কাছ থেকে নেওয়ার মাধ্যম হচ্ছে গিয়ে যারা আসতে পারবেন না, যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, এবং যারা মাল নিতে চান অবশ্যই আমাকে 500-1000 টাকার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। ধরেন আপনার 2000-3000 টাকা একটা অ্যামাউন্ট হয়েছে, আপনি আমাকে 1000 টাকা পেমেন্ট করলেন, মাল আপনার ওইখানে পৌঁছানোর পরে আপনার টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর দেখেন আমার এখানে দেখেন অসংখ্য প্রকার শুধু ব্যাকলাইটের আইটেমও আছে। দেখেন এই যে অসংখ্য আইটেম ব্যাকলাইট আছে, টেস্টার থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে ব্যাট সুইচ, টুপিন প্লাগ, হ্যাঁ, তারপর হোল্ডার মোল্ডার যা আছে আপনার দোকান সাজানোর জন্য যা যা লাগে সব আমার একই দোকানে পেয়ে যাবেন।
ও, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন। ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, তারপর দেখেন এই যে এখানে মাল্টিপ্লাগের কালেকশন আছে।
ও মাল্টিপ্লাগ
হ্যাঁ, এই যে দেখেন মাল্টিপ্লাগের কালেকশন আছে ভাই, প্রত্যেকটা মাল্টি 2 বছর রিপ্লেস গ্যারান্টি প্রত্যেকটা আইটেম।
ইনশাআল্লাহ।
তো রবি ভাই, সবাই আমি আর ভিডিওটা আর বেশি লং করব না। যারা মনোযোগ সহকারে এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং যারা মাল নিতে ইচ্ছুক সরাসরি আমার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।